সবাইকে স্বাগতম জব স্টাডি চ্যানেলে। আজকে আমরা দেখব বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ থেকে গুরুত্বপূর্ণ বিষয়সমূহ, যেগুলো বাংলাদেশের প্রত্যেক চাকরি প্রত্যাশী শিক্ষার্থী এবং ভর্তিচ্ছু শিক্ষার্থীদের জন্য খুবই কমন। আজকে আমরা দেখব দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের তুলনামূলক চিত্র। তাহলে শুরু করা যাক। প্রথমেই জনসংখ্যা দুই হাজার তেইশ সালে ছিল একশো উনসত্তর দশমিক আট তিন মিলিয়ন, দুই হাজার চব্বিশ সালে একশো একাত্তর মিলিয়ন। জনসংখ্যা বৃদ্ধির হার দুই হাজার তেইশ সালে ছিল এক দশমিক তিন পার্সেন্ট, দুই হাজার চব্বিশ সালে এক দশমিক তিন তিন পার্সেন্ট। পুরুষ ও মহিলার অনুপাত দুই হাজার তেইশ সালে ছিল আটানব্বই দশমিক এক পার্সেন্ট, দুই হাজার চব্বিশ সালে ছিয়ানব্বই দশমিক তিন পার্সেন্ট। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে দুই হাজার তেইশ সালে ছিল এক হাজার একশো তেপ্পান্ন জন প্রতি বর্গ কিলোমিটারে, দুই হাজার চব্বিশ সালে এক হাজার একশো একাত্তর জন। প্রত্যাশিত আয়ুষ্কাল দুই হাজার তেইশ সালে ছিল বাহাত্তর দশমিক তিন বছর এবং দুই হাজার চব্বিশ সালেও বাহাত্তর দশমিক তিন বছর। সাক্ষরতার হার দুই হাজার তেইশ সালে ছিল ছিয়াত্তর দশমিক চার পার্সেন্ট এবং দুই হাজার চব্বিশ সালে সাতাত্তর দশমিক নয় পার্সেন্ট। দারিদ্র্যের হার দুই হাজার তেইশ সালে দারিদ্র্যের হার ছিল আঠারো দশমিক সাত পার্সেন্ট, দুই হাজার চব্বিশ সালেও আঠারো দশমিক সাত পার্সেন্ট। চরম দারিদ্র্যের হার দুই হাজার তেইশ সালে চরম দারিদ্র্যের হার ছিল পাঁচ দশমিক ছয় পার্সেন্ট এবং দুই হাজার চব্বিশ সালেও চরম দারিদ্র্যের হার পাঁচ দশমিক ছয় পার্সেন্ট। মাথাপিছু জিডিপি দুই হাজার তেইশ সালে মাথাপিছু জিডিপি ছিল দুই হাজার ছয়শো সাতান্ন মার্কিন ডলার এবং দুই হাজার চব্বিশ সালে মাথাপিছু জিডিপি দুই হাজার ছয়শো পঁচাত্তর মার্কিন ডলার। জিডিপি প্রবৃদ্ধির হার দুই হাজার তেইশ সালে ছিল ছয় দশমিক শূন্য তিন পার্সেন্ট, দুই হাজার চব্বিশ সালে জিডিপি প্রবৃদ্ধির হার পাঁচ দশমিক বিরাশি পার্সেন্ট। মাথাপিছু আয় দুই হাজার তেইশ সালে মাথাপিছু আয় ছিল দুই হাজার সাতশো পঁচাত্তর মার্কিন ডলার এবং দুই হাজার চব্বিশ সালে মাথাপিছু আয় দুই হাজার সাতশো চুরাশি মার্কিন ডলার।
মূল্যস্ফীতি। দুই হাজার তেইশ সালের অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী মূল্যস্ফীতি ছিল নয় দশমিক দুই চার পার্সেন্ট এবং দুই হাজার চব্বিশ সালের অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী মূল্যস্ফীতি দাঁড়ায় নয় দশমিক সাত চার পার্সেন্টে। রেমিটেন্স। দুই হাজার তেইশ সালে রেমিটেন্স এসেছিল চোদ্দ হাজার তেরো দশমিক চার মিলিয়ন মার্কিন ডলার এবং দুই হাজার চব্বিশ সালে রেমিটেন্স এসেছে সতেরো হাজার চুয়াত্তর মিলিয়ন মার্কিন ডলার। রিজার্ভ। দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত রিজার্ভ ছিল বত্রিশ হাজার দুইশো সাতষট্টি মিলিয়ন মার্কিন ডলার এবং দুই হাজার চব্বিশ সালের অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী মে মাস পর্যন্ত রিজার্ভের পরিমাণ কমে দাঁড়ায় চব্বিশ হাজার একানব্বই দশমিক ছয় শূন্য মিলিয়ন মার্কিন ডলারে। এছাড়াও পরীক্ষায় আসার মতো আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য হল, এডিপির সংশোধিত বরাদ্দের মধ্যে সর্বোচ্চ বরাদ্দকৃত খাত হল পরিবহন ও যোগাযোগ খাত, যার পরিমাণ হচ্ছে আটাইশ দশমিক এক পাঁচ পার্সেন্ট। বাংলাদেশে সবচেয়ে বেশি রপ্তানি করে মার্কিন যুক্তরাষ্ট্র, দ্বিতীয় অবস্থানে রয়েছে জার্মানি। পণ্য হিসেবে সবচেয়ে বেশি রপ্তানি করে প্রথমে রয়েছে নিটওয়্যার, দ্বিতীয় হচ্ছে তৈরি পোশাক এবং তৃতীয় কৃষিজাত পণ্য। বাংলাদেশ সবচেয়ে বেশি আমদানি করে চীন থেকে, দ্বিতীয় অবস্থানে রয়েছে ভারত। বিশ্বে ইলিশ উৎপাদনে বাংলাদেশ প্রথম। দেশে ইলিশের অভয়ারণ্য রয়েছে ছয়টি। বাংলাদেশ ঔষধ রপ্তানি করছে একশো সাতান্নটি দেশে। দেশে আবিষ্কৃত গ্যাসক্ষেত্র হচ্ছে উনত্রিশটি। সবচেয়ে বেশি গ্যাস সরবরাহ করা হয় বিদ্যুৎ খাতে। দেশে বন্যপ্রাণী অভয়াশ্রম রয়েছে উনিশটি। ব্যাংক সম্পর্কিত তথ্য। তফসিলভুক্ত ব্যাংক রয়েছে একষট্টিটি, যার মধ্যে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক রয়েছে ছয়টি, বিশেষায়িত ব্যাংক রয়েছে তিনটি, বেসরকারি ব্যাংক রয়েছে তেতাল্লিশটি এবং বিদেশি ব্যাংক রয়েছে নয়টি। তফসিল বহির্ভূত ব্যাংক রয়েছে পাঁচটি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। আপনারা ভিডিওটি বারবার দেখবেন যাতে আপনাদের মনে থাকে। সবাই ভালো থাকুন।